Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে পনির দিয়ে একটি নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমেই আমি মিক্সারে জিরে দিয়ে দেব, তারপর একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, তারপর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর একটু আদা কুচি করে দিয়ে দিব, একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব, দিয়ে পনিরগুলিকে নুন হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। পনির মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমি তো আমি
তারপর কড়াইয়ে আবার একটু তেল দিয়ে দেব, একটু জিরে ফোড়ন দেব, দুটো তেজপাতা দিয়ে দেব। তারপর পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পনিরগুলি দিয়ে দেব, দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। তারপর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আমার পনির রেসিপি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।